Hello everyone, welcome to Grace and Glory of God Charitable Society. আমি রেশমা, ব্লেসড গুড ফ্রাইডের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। প্রতি বছরের মতো আজকেও বেরিয়ে পড়েছি ফুড ড্রিঙ্কস বিতরণ করতে। প্রতি বছরের মতো আজকেও ফুড ড্রিঙ্ক বিতরণ করা হচ্ছে, তাই ভিডিওটা তোমরা দেখলে আমি খুব খুশি হব। আর তোমরা তো আমাকে সবসময় ইন্সপায়ার করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বিক্ষিপ্তভাবে ভিডিওটি থাকবে, কারণ অত বড় ভিডিও একসাথে দেওয়াটা সম্ভব নয়। তাই তোমাদের সামনে ছোট করে ভিডিওটাকে প্রেজেন্ট করব, তোমরা সকলেই দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো সাথে থাকছে, তোমরা দেখতে থাকো।
অনাচারে অত্যাচারে ভরেছে ভুবন, ভরেছে ভুবন। শাস্ত্র মাঝে আছে লেখা, দ্বিতীয়বার দেবে দেখা, এখনো কি হয়নি সময় দিতে দর্শন। শাস্ত্র মাঝে আছে লেখা, দ্বিতীয়বার দেবে দেখা, এখনো কি হয়নি সময় দিতে দর্শন। প্রভু এসো এসো হে, নেমে এসো এসো হে, প্রভু এসো এসো হে, নেমে এসো এসো হে। দয়াল যিশু কবে হবে তোমার আগমন? অনাচারে অত্যাচারে ভরেছে ভুবন, ভরেছে ভুবন। তোমার ভক্ত যারা।
হয়ে কাঁদে দিশাহারা, শাসন পাচন তোমার হাতে, তবে কেন এ
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো করে দিও, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। Thank you so much.